বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন সকালবেলা দাঁড়িয়ে আছি এখন বাড়ির সামনে। আর গিয়েছিলাম একটু মার্কেটে আর কি, বাজার ফাজার করার ছিল, তা সেগুলো হয়ে গেছে। তা ভাবলাম আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে তুলে ধরি। এখন যা ওয়েদার যাচ্ছে, পায়রা যে এই যে বাইরে দেওয়া আছে দেখাচ্ছি আপনাদেরকে, আর একদম চারিদিকে জলে জল হয়ে গেছে। এখন যে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হয়েছে, সেই জায়গা থেকে পায়রাকে সুস্থ রাখার জন্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস আজকে শেয়ার করব। আপনারা স্কিপ না করলে পুরো ভিডিওটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। কারণ একটা বলার, এই কারণটা বলার কারণ হচ্ছে, আপনাদের আশেপাশে দেখুন প্রচুর গাছপালা হয়ে থাকে, প্রত্যেকটা গাছপালার কিন্তু প্রচুর উপকারিতা আছে। সেইগুলো আমাদের কিন্তু শুধু চিনে বাছাই করে নিতে হয়। তা সেই জায়গা থেকে চলুন কথা না বাড়িয়ে এবার আপনাদেরকে যে গাছগুলো দিয়ে আমি পায়রাকে সুস্থ রাখি এই ওয়েদারে, বা আমি সেই জল করে পায়রাকে দিই, সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করবো। কিন্তু চলুন কথা না বাড়িয়ে এবারে গাছের পাতাগুলো কালেকশান করে নেওয়া যাক। তা দেখুন বন্ধুরা, পায়রা এই বাইরে দেওয়া আছে, খাঁচার মধ্যে কিছু দেওয়া আছে, আর টাওয়ায় কিছু ছাড়া আছে, দেখতেই পাচ্ছেন। আর দুটো পায়রা ওর মধ্যে উড়ে গেছে, তারা ওই উড়ছে, ওই দেখুন আসছে। এই দুটো ছাড়া মারতেই উড়ে গেছিলো। তা প্রচণ্ড বাইরে হাওয়া, অ্যাকচুয়ালি এই ওয়েদারে পায়রা বাইরে না দেওয়াই উচিত, কিন্তু আমি দেওয়ার একটাই কারণ, পায়রাগুলো এত ছটফট করছিল বাইরে আসার জন্য, সে মানে অস্থির হয়ে যাচ্ছিলো, সেই জন্য বলি না একটু ছাড়ি। আজকে যেহেতু বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু মেঘলা ওয়েদার আছে, আবার এখন বৃষ্টি হয়নি, হয়তো একটু পরেও হতে পারে। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে প্রথমে গাছগুলো কালেকশান করে নিই। তা দেখতেই পাচ্ছেন বাড়ির সামনে প্রচুর গাছ, আপনাদেরকে বললাম। তো চলুন এই রাস্তা ধরে আমি এগিয়ে যাবো অনেকটা পথ, সামনেই, বেশি দূর নয়, কাছাকাছি। তা এই রাস্তা দিয়ে যাব, প্রথম একটা গাছ, সেখান থেকে পাতা কালেকশান করবো। ওই পাতাটা ভালো করে আপনারা চিনে নেবেন, আর গাছটার নাম আমি বলে দিচ্ছি, ঠিক আছে? চলুন কথা না বাড়িয়ে এবারে হাঁটা যাক টুকটুক করে। তা বন্ধুরা, প্রায় কাছাকাছি চলে এলাম গাছটার। তা এখানে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের একটা ঠাকুর আছে, বাবা পঞ্চানন্দ, ওটাও আমাদেরকে দেখাবো। চলুন তারপরে এই গাছটা থেকে পাতাটা তুলবো, আগে দেখাই। সকাল সকাল বাবার দর্শন করিয়ে দিলাম। চলুন এবার গাছের পাতাটা তুলে নেওয়া যাক। গাছটা ভালো করে লক্ষ্য রাখুন, দেখবেন আপনাদের বাড়ির আশেপাশেই হয়ে থাকে। এটা বলে শিউলি ফুল, ঠিক আছে? ভালো করে দেখুন পাতাগুলো গাছে আছে, ধরে দেখাচ্ছি। এটা কিন্তু শিউলি গাছের পাতা, ঠিক আছে? দেখুন, এবার আমি এই পাতাগুলো একটা একটা করে তুলে নেব।
এর যে কী উপকারিতা যে না ব্যবহার করেছে সে কোনোদিনই জানবে না। এইসব জিনিসে কিন্তু কোনো পয়সা ইনভেস্টমেন্ট নেই, শুধু বুদ্ধি আর নিজেকে ব্যবহার করে পায়রাকে দিয়ে দেখতে হবে সুস্থ আছে কি না, ঠিক আছে। পায়রা তো মারা গেলে আমি তো আর দিতাম না, এটা তো বুঝতেই পারছেন। তা পরিষ্কার পরিষ্কার পাতা দেখে কিন্তু তুলে নিলাম, একদম ফ্রেশ ফ্রেশ পাতা দেখে তুলে নিলাম। দেখেছেন অনেকটাই পাতা তুলে নিয়েছি, কেন পায়রা আমার অনেকটাই, সেই জন্য পাতাটা অনেকটাই তুলে নিলাম। তা পাতা তোলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। এর সঙ্গে আরেকটি পাতা দেবো, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি এই গাছটা। তো বন্ধুরা চলে এলাম এবারে বাড়ির সামনে। আর এরপরে যে দ্বিতীয় গাছটা আছে ওই গাছটা আমার বাড়িতেই যেহেতু আছে সেই জন্য আমি এখান থেকে তুলে নেবো পাতাগুলো। তা দেখাই, এই গাছটা কিন্তু অবশ্যই বলতে হবে কমেন্টে এটা কী গাছ। ওটা শিউলি ফুলের গাছ বলেছি, আর এটা কী গাছ বলতেই হবে। আমি তাও বলে রাখছি, এটা হচ্ছে রামতুলসীর পাতা, ঠিক আছে। রামতুলসী বলে, এটা এমনি তুলসী, এর পাশে হচ্ছে রামতুলসী, ঠিক আছে। তা বন্ধুরা পায়রার যে আমি মানুষের যে হিম্যান ওষুধ ওইগুলো আমি কিন্তু বেশি প্রয়োগ করি না, কারণ একটাই, এই গাছ গাছরা দিয়েই আমি হচ্ছে পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করি, কেননা এই গাছের অনেক উপকারিতা আছে, ঠিক আছে। এই যে পাতা তুলছি দেখতে পাচ্ছেন, পাতা হু করে তুলে নিলাম, ডগ সমেত কেটে নিলাম এটা আর কি হু করে। কারণ একটাই বলি, এই পাতা আছে দিলে পায়রা অনেক সুস্থ থাকে। আর পাখির যদি ওষুধ ব্যবহার করতে হয়, পাখির যে ভেটেরিনারি ওষুধ আছে ওগুলোই ব্যবহার করা ভালো, কেন ওষুধ হচ্ছে জিনগত ব্যাপারে তৈরি হয়। মানুষের ওষুধ নিয়ে পায়রায় প্রয়োগ করলে পায়রার সাইড এফেক্ট হয়। তা সেই জায়গা থেকে আমি কিন্তু ওটা ওষুধ বিরোধিতা করি। তা সেই জন্যেই আমাকে হয়তো আপনারা দেখতে পাবেন না ওষুধ নিয়ে কিছু বড় বড় বিজ্ঞাপন দিতে। সেই জায়গাটাই কেন বলছি, আমি চাই পায়রা সুস্থ থাকাটাই মেন, কিন্তু তা বলে শুধু ওষুধ খাইয়ে নয়। ওষুধ দেওয়া উচিত অবশ্যই, যেমন কৃমির ওষুধ দেওয়া উচিত, যেমন অ্যান্টিবায়োটিক কোর্স করা উচিত, কিন্তু সেগুলো ভেটেরিনারি, যেগুলো মুরগির জন্যে পাখির জন্যে তৈরি হয়েছে পায়রার জন্য, সেই ওষুধ ব্যবহার করলেই ভালো। আমরা মানুষের অ্যান্টিবায়োটিক ওষুধ দিলে কী হয়, ওগুলোর সাইড এফেক্ট হয়, পায়রা অনেক সময় ড্যামেজ হয়ে যায়। সেই জায়গা থেকে পায়রা হয়তো স্বাভাবিক সামনে মনে হচ্ছে ভালো আছে, কিন্তু পায়রার ভিতর থেকে অনেকটা কমজোয়ারি হয়ে যায়। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে তো গাছের পাতা তোলা হয়ে গেছে। এবার ওই দুটো পাতাকে আমি কীভাবে জল বানিয়ে পায়রাকে দিই সেটা এবার আপনাদেরকে দেখাবো, চলুন। তা বন্ধুরা চলে এসেছি এখন ছাদে। এবারে সেই জলটাকে বানিয়ে নেবো, যে পাতাগুলো তুলেছিলাম এই দেখুন। আর একবার বলে দিই এই পাতা দুটোর নাম, এটা হচ্ছে শিউলি গাছের ফুল যে হয় শিউলি ফুল, শিউলি গাছের পাতা, আর এটা হচ্ছে রামতুলসী, ঠিক আছে। আর আমি তো পরিমাণ অনেকটাই তুলেছি। তা প্রথমে আমি কিন্তু এরমভাবে হাতে ভালো করে এরমভাবে পাকিয়ে পাকিয়ে এর যে রসটা আছে রসটা বার করে নেবো। বালতিতে জল নিয়ে নিয়েছি পায়রা দেওয়ার জন্য। এইভাবে কিন্তু ভালো করে এরকম ওগড়ে ওগড়ে এইভাবে রসটা বার করে নিতে হবে। দেখুন রস বেরোবে, দেখুন দেখেছেন সবুজ হয়ে যাবে জলটাই, দেখুন জলে পড়ছে আর সবুজ হয়ে যাচ্ছে, দেখেছেন। এইভাবে এই পাতাগুলো থেকে, প্রত্যেক পাতাগুলো থেকে এইভাবে ওগড়ে ওগড়ে রসটা বার করে নিতে হবে। নেওয়ার পরেই জল রেডি হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
আর পায়রাকে যদি ভালোবাসি আমরা তো একটু টাইম বার করে এটা করা উচিত, হ্যাঁ কি না? আর অ্যাকচুয়ালি আমি করছি বলে যে দিতে হবে না, আপনারা প্রথমে অল্প করে নিয়ে একদিন পরীক্ষা করে দেখুন যে দাদাভাইটা সত্যিই তো পায়রা সুস্থ আছে এবং তো এনার ভিডিও আমি দেখি, সেই জায়গা থেকে দেখুন এগুলো পরীক্ষা করে সত্যিই কাজ হয় কি না, তারপরে আপনারা ভাববেন করবো কি করবো না, ঠিক আছে? একদিন বানিয়ে দিয়ে পায়রাকে দেখুন, পায়রার পরিবর্তন নিজেরাই বুঝতে পারবে যে হ্যাঁ পায়রা ঠিক তো আছে, ওষুধ না দিয়েও তো পায়রা সুস্থ আছে। দেখুন জল পুরো রেডি হয়ে যাচ্ছে, হু করে সবুজ হয়ে যাচ্ছে কিন্তু। এইভাবে কিন্তু প্রত্যেক পাতাগুলো এইভাবে কিন্তু উগড়ে নিয়ে দেখুন পাতাগুলোর অবস্থা কীরকম হয়ে যাচ্ছে। এর থেকে পুরো রসটা বার করে নেবো, নিয়ে জলটা পুরো রেডি হয়ে গেছে দেখুন। এবারে এই পায়রার জলটা রেডি যখন, এবারে পায়রাকে পরিবেশন করবো। পায়রা দেওয়া মাত্রই কেমন খাবে দেখুন। আর পায়রা প্রতিটা পায়রা চনমনে, আপনারা ভিডিও সব দেখুন। যদি বলেন যে হ্যাঁ দাদা আপনার ভাই পায়রার শরীর খারাপ আছে, তাহলে ভাববেন যে এটা করতে হবে না। আমার পায়রা সত্যিই সুস্থ আছে, আমি পায়রাকে ভালোবাসি বলেই পায়রা স্বার্থে জেনে ভিডিওটা বানাই, ঠিক আছে? আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই জায়গা থেকে আমি চেষ্টা করছি আপনাকে যেটুকুনি আমি পারি হেল্প করার। আমার বাড়ির যে পদ্ধতি আমি পায়রাকে সুস্থ রাখি সেটাই শুধু ভিডিওর মাধ্যমে তুলে ধরা, এছাড়া অন্য কিছু নয়। চলুন বন্ধুরা, এবার পায়রাকে দেওয়া যাক। তা বন্ধুরা পায়রাগুলো দেখুন কেমন খাচ্ছে। ধান দিয়েছি প্রথমে, ধানটা খেয়ে নিই। পায়রা কিন্তু সুস্থ রাখতে গেলে পায়রার একটা যেটা খাবার ধান, ধান কিন্তু পায়রার অনেক একটা বড় ভূমিকা রাখে পায়রা পুষতে গেলে। ধানটা ব্যবহার করলে পায়রা অনেক সুস্থ থাকে। সবসময় তো আর পায়রাকে ভালো মন্দ খাবার দিলে পায়রা সহ্য করতে পারে না, সেই জন্য কী করতে হয় পায়রাকে প্রথমত ধান দিই আমি। আমার যেটা সিস্টেম, এটা মানে আমি সঠিক করি কিনা জানি না, কিন্তু আমার পায়রা সুস্থ থাকে। তা সেই জায়গা থেকে বন্ধুরা প্রথমে আমি ধান দিয়ে দিই, তারপরে যে মশলা খাবারটা অনেক রকম দানা দিয়ে করা আছে, তারপরে কিন্তু সেই খাবারটা দিই। তা প্রথমে ধান দিয়ে দিয়েছি, দেখতেই তো পাচ্ছেন আপনাদের সামনে পরিষ্কার বোঝা যাচ্ছে ধানই শুধু। তা ধানটা ওরা খেয়ে নিক, তারপরে আমি মশলা খাবারটা দেবো। আর এদিকে জল তো রেডি, একদম জল সবুজ হয়ে কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো। এবারে জলটা শুধু দেওয়ার অপেক্ষা, এই জল তুললাম আর এই দেবো এদেরকে। দেওয়া মাত্রই কেমন ঝাঁপিয়ে পড়ে খাই দেখুন। আহ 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 আহ। দেখুন বন্ধুরা, পায়রা দেয়া মারতেই কেমন ঝাঁপিয়ে পড়ে জল খাচ্ছে দেখুন। আর প্রতিটা পায়রা কিন্তু আমার সুস্থ, আর কোনো পায়রার রোগ শোক কিছু নেই, মোটামুটি সবই সুস্থ আছে। শুধু এই আয়ুর্বেদিক পদ্ধতিতে পায়রাকে সুস্থ রেখেছি। এত ওয়েদার খারাপ, এই এত বৃষ্টি হলো, দুদিন তিন দিন ভোর ঠায় বৃষ্টি, কিন্তু সেই জায়গা থেকে প্রতিটা পায়রা কিন্তু আমার সুস্থ। দেখুন বন্ধুরা, আপনারা দেখুন প্রতিটা বাচ্চা বলুন, ধাড়ি বলুন, এখানে যা পায়রা আছে সবই পায়রা কিন্তু সুস্থ আছে। কারণ একটাই, শুধু আমি ওদের দেখাশোনাটা ঠিকঠাক করি, পায়রার কি প্রয়োজন শরীরে, পায়রার কি দরকার, সেইটাই হচ্ছে লক্ষ্য রাখা। পায়রা পালন করতে গেলে, পায়রাকে আগে সুস্থ রাখতে গেলে আগে পায়রাকে বুঝতে হবে যে পায়রার এই ওয়েদারে পায়রার কি প্রয়োজন হতে পারে, তাতে দিলে সেটা সুস্থ পায়রা থাকবে, সেইগুলো লক্ষ্য করে পায়রা পোষা। এবারে অনেক মানুষ ভাবে হয়তো পায়রার শুধু ভালো মন্দ খেতে দিলেই পায়রা সুস্থ থাকে, এটা কোনোদিনই নয়। পায়রার খাবারের সঙ্গে সঙ্গে পায়রার হজমটাও হচ্ছে কিনা ঠিকঠাক লক্ষ্য রাখতে হবে। তো সেই জায়গা থেকে বন্ধুরা আমি দেখেছেন ধান দিয়েছি, দেখুন এই দেখুন ধান, শুধু ধান দেখুন ভালো করে, এই ধানগুলো খাচ্ছে মানে এদের অনেক খাবার যে ডায়ালিসিস বা হজম হতে অনেক সাহায্য করে। পায়রার যে পটি বা পায়খানা হয় সেটা একদম খড়ি খড়ি হয়। আপনারা না ধান না খাইয়ে বুঝতে পারবেন না যে ব্যাপারটা কি বলছি বারবার, ধানের গুরুত্বটা কেন দিচ্ছি বারবার। ধান খাওয়ালে পায়রা এত সুস্থ থাকে, মানে কি আর বলবো। এর সঙ্গে দানা খাবার তো পড়বেই, যে অনেক রকম আইটেম দিয়ে দানা খাওয়া খাওয়া আছে না, এগুলো খাওয়া হয়ে যাক তারপরে দানা খাবারটা আমি দিই। আর এদিকে দেখুন জল কিন্তু শেষের পর্যায়ে, এক বাটি জল দিলাম, পুরো জল খেয়ে নিয়েছে দেখুন, আর অল্প আছে। আর এগুলো আমার ছোট বাচ্চা সবে খেতে শিখেছে, দেখুন একদম হাতের কাছে চলে এসছে। এই বাচ্চাগুলো ছোট, একদম উঠতে শেখেনি, এরা সবে খেতে শিখেছে, দেখতে পাচ্ছেন পালক এখনো সমান হয়নি। তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি আমার চ্যানেলে লাইক দিয়ে যাবেন। আর যদি আপনাদের বন্ধুদের মধ্যে যদি মনে হয় এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় পায়রাকে সুস্থ রাখতে গেলে, তাহলে আপনাদের মনে লাগলে আপনারা শেয়ার করে দিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেই জায়গা থেকে আমি তো মনে করি আপনারা যদি এরকম সামান্য সামান্য জিনিস যদি ব্যবহার করেন, আশা করি আপনাদের পায়রাও সুস্থ থাকবে, যেহেতু আমার পায়রা সুস্থ থাকে, তা সেই জন্যই ভিডিওটা বানানো। তা চলুন বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পায়রাকেও সুস্থ রাখার চেষ্টা করবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।